ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন গত মে মাসের সতেরো তারিখে, আর সেই আবেদন সাড়া পেলেন শান্তিপুর আরপাড়া এলাকার এক বাসিন্দা। নির্বাচনের আগেই দেশে সিএএ লাগু করেছে কেন্দ্র সরকার, আর এই সিএএ নিয়ে ভোটের ময়দানে সরগরম হয়েছে রাজনৈতিক আবহ। আর কেন্দ্রের সেই দাবি প্রমাণ হলো নদিয়া শান্তিপুরে। প্রায় পঞ্চাশ বছর আগে বাংলাদেশ থেকে ভারতে চলে আসা শান্তিপুর আরপাড়া এলাকার বাসিন্দা শ্রীকৃষ্ণ সরকার নাগরিকত্বের আবেদন জানান। ভেরিফিকেশন হয় কৃষ্ণনগর পোস্ট অফিসে, আর তারপরই হাতে পান ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র। শনিবার এই খবর পাওয়ার পর শ্রীকৃষ্ণ সরকারের বাড়িতে যান রানাঘাট লোকসভার বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার। চলে মিষ্টি মুখ পর্ব।
বাংলাদেশে পাবনা বাড়ি ছিল। ওই কিছু হিন্দু হওয়ায় অত্যাচারে আমরা ওই ভারতে আসি। ভারতের শান্তিপুর থানায় আরপাড়া গ্রামে আসি। আসার পর আমরা চাষবাস করি।
কত বছর আগে?
পঞ্চাশ বছর আগে আসছি। চাষবাস করার পরে এই নাগরিকত্ব ডিক্লেয়ার হওয়ার পর সতেরো তারিখে আবেদন করি। আবেদন করার পর আবার কৃষ্ণনগরে হিয়ারিং ডাহে, ডাকা পর সব নথিপত্র যাই কিছু নিয়ে যাই, যা দেখি তা তা দুই দিন পরেই আমার সার্টিফিকেট দেয়।
কি দেখাতে হয়েছে আপনাকে ওখানে?
পাসপোর্ট, আধার কার্ড আর ভোটের ছবি এই দেয়, অন্য কিছু না গেলা সুবিধা আছে। আমি খুশি, সার্টিফিকেটে ভারতের নাগরিকতা পাওয়ায় আমি খুশি।
আপনাদের এই গ্রামে কতজন পেয়েছেন?
অনেকে আবেদন করেছে, তারাও পাওয়া যাবে। আমি সর্বপ্রথম পাইছি।
কী নাম আপনার?
শ্রীকৃষ্ণ সরকার।
কোথায় বাড়ি?
আরপাড়া।
একাত্তরে এসে ইন্দিরা গান্ধী দেশটা যেহেতু স্বাধীন বাংলাদেশ ধর্মনিরপেক্ষ হয়ে গেছিল, সেই কারণে আর দু দেশের মধ্যে কোনো সংখ্যালঘু সমাজই যাতে তারা কোনো সমাজই যাতে এদেশে এসে নাগরিকত্ব না পায়। কিন্তু পরবর্তীকালে বাংলাদেশ ইসলামিক কান্ট্রি হয়, সমস্ত উদ্বাস্তুদের রাইট আছে এখানে, যে পূর্বের অবস্থায় যেহেতু চলে এসছে বাংলাদেশ, অর্থাৎ তার রাষ্ট্রীয় চরিত্র ইসলামিক হয়ে গেছে, তাই ভারতবর্ষে ওপারের স্বাধীনতা সংগ্রামী যারা স্বাধীনতা এনেছে তারা কেন নাগরিকত্ব পাবে না, যে বিষয়ে আমি পার্লামেন্টে তুলেছিলাম। পরবর্তীকালে চোদ্দ সাল থেকে আপডেট করা হয়েছে এবং আগামী দিন সমস্ত উদ্বাস্তুদের নাগরিকত্ব আমরাই দেব, বাদবাকি সকলে বিরোধিতা করেছে। তার ফসল আমরা দেখতে পাচ্ছি। এতদিন মমতা ব্যানার্জি বা অন্যান্য বিজেপি বিরোধী দলগুলো মিথ্যা অপপ্রচার করত যে এরা দেবে না, তাদেরকে তথ্য নিয়ে আবার পাঠিয়ে দেবে, ভয় দেখানোর যে কৌশল ছিল, আজকে তা মিথ্যা প্রমাণিত হলো।